আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ত্রিকোণমিতি 9.2 এর 19 নং প্রশ্নের সমাধান করব ইনশাল্লাহ, এবং 19 নং থেকে শুরু করব। দেখা যাক তোমাদেরকে কত পর্যন্ত সমাধান করে দেওয়া যায়। তো তোমরা অবশ্যই ভিডিওটি সুন্দরভাবে দেখবে এবং বোঝার চেষ্টা করবে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবে, আর অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো 19 নম্বর বলা আছে cos a minus b equal 1, 2 sin a plus b equal হচ্ছে √3 এবং a b সূক্ষ্মকোণ হলে a এবং b এর মান নির্ণয় করো। দেখো 18 নং এবং 19 নং প্রায় সেম সেম। আমরা এখন লিখবো যে দেওয়া আছে, দেখো দেওয়া আছে, দেখো cos a minus b equal হচ্ছে 1, ঠিক আছে। তো এখান থেকে আমরা a minus b এর মান বের করব, বা cos a minus b equal cos, এই 1 cos কতর মান সেটা আমাদের এখানে লিখতে হবে, cos কত ডিগ্রি, ঠিক আছে। তো আমরা তো জানি না, আর আমরা এটা মনেও রাখবো না, অর্থাৎ মুখস্থ করবো না, আর মুখস্থ থাকবেই বা কয়দিন, আমরা এটাকে বের করা শিখবো। দেখো 0 1 2 3 4, আমরা সবগুলাকে 4 দ্বারা কি করব, ভাগ করব, সবগুলাকে 4 দ্বারা ভাগ করব, তারপর আমরা এটাকে রুট করে দিব, ঠিক আছে। দেখো রুট করে দিব। এখন এটাকে কাটতে পারি আমরা 2 দুগুণ 4, উপরে 1 থাকবে, আর এখানে 4 4 কাটলে 1 থাকবে। দেখো 0কে 4 দিয়ে যদি আমরা ভাগ করি, 0কে 4 দিয়ে ভাগ করলে 0 থাকে, 0কে রুট করলে 0 হবে। আর এখানে 1কে যদি আমরা রুট করি 1ই হবে, 4কে রুট করলে 2 হয়। 4কে রুট করলে কীভাবে 2 হয় সেটা তোমরা জানো, আর না জানলে অবশ্যই বলবে আমাকে, আমি তোমাদেরকে আবার বুঝিয়ে দিব। আর এটা আমার আরেকটি ভিডিও যেখানে আমি মান নির্ণয় করা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, সেই ভিডিওতে রয়েছে, তোমরা দেখে নিবা ইনশাল্লাহ। আর এখানে দেখো 1/2 আছে, 1কে রুট করলে 1 আর 2কে রুট করলে √2। আমরা যদি 3কে রুট করি তাহলে হবে √3, আর 4কে রুট করলে হবে 2, আর এখানে আছে 1, 1কে রুট করলে 1। আমরা সাইনের মান এদিক থেকে নিব, কসের মান ওদিক থেকে নিব, ঠিক আছে। যেহেতু আমাদের কসের মান লাগবে, কস কতর মান 1, দেখো কস ওদিক থেকে আসবে, তাহলে কস 0 ডিগ্রি, দেখো কস 0 ডিগ্রির মান 1, ঠিক আছে। তাহলে কস এখানে লিখবো আমরা 0 ডিগ্রি, ঠিক আছে, কস 0 ডিগ্রি। এখন দেখো আমরা উভয় পাশ থেকে কসকে বাদ দিয়ে দিব, সুতরাং আমাদের থাকবে হচ্ছে a minus b equal 0 degree, ঠিক আছে। এখন আমরা বের করব হচ্ছে 2 sin a plus b equal √3, এখান থেকে আমরা a plus b এর মানটা বের করব। দেখো আবার 2 sin a plus b, ইকুয়াল হচ্ছে √3, বা আমরা 2কে ওই পাশে নিয়ে যাব, sine A plus B equal √3 by এই 2 গুণাকারে আছে, এখানে আসলে ভাগ হয়ে নিচে চলে যাবে, ঠিক আছে। বা দেখো আমরা কি লিখবো, sine A plus B equal sine কত মান √3/2। দেখো সাইন যাবে এদিক থেকে, হ্যাঁ এই যে √3/2, দেখো এটা, তাহলে সাইন কত মান, sine 0 degree, 30 degree, 45 degree, 60 degree, তাহলে সাইন 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রির মান √3/2। এখন আমরা সাইন সাইন বাদ দিয়ে দিব, সুতরাং আমাদের থাকবে হচ্ছে A plus B equal 60 degree, ঠিক আছে। এখন আমরা একবার যোগ করবো একবার বিয়োগ করবো, তাহলে আমাদের এ এবং বি এর মান বের হয়ে যাবে। অথবা তোমরা এইভাবে করতে পারো, এখানে 1 নং দিতে পারো, 1 নং দিলাম, আর এটাতে আমরা 2 নং দিব। এখন লিখবো 1 ও 2 যোগ করি, 1 ও 2 নং যোগ করি বা যোগ করে পাই, ঠিক আছে। দেখো 1 ও 2 নং যোগ করি, আমরা এখানে করছি, টান দিয়ে নেই। দেখো 1 ও 2 নং যোগ করি, এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে 0 ডিগ্রি, আর এ প্লাস বি ইকুয়াল কি দেখো 60 ডিগ্রি। তো আমরা যদি এখন যোগ করি তাহলে বি বি কাটা যাবে, হ্যাঁ এটা প্লাসের মান এটা মাইনাসের, এর জন্য কাটা যাবে, তো থাকবে আমাদের 2a। 2a equal কি 60 ডিগ্রি আর 0 ডিগ্রি যোগ করলে 60 ডিগ্রি হবে। সুতরাং এ ইকুয়াল কি হবে তাহলে 60 ডিগ্রি বাই হবে 2, অর্থাৎ এটাকে যদি আমরা কাটি তাহলে কি হবে, আচ্ছা এখানে আমরা বাদ দিই, হ্যাঁ পরে শেষেরটাতে সুতরাং দিব এ ইকুয়াল হচ্ছে এটাকে কাটলে 30 ডিগ্রি হবে, ঠিক আছে। আমরা এর মান কিন্তু অলরেডি পেয়ে গেছি। এখন এর মানটা যদি আমরা যে কোনো একটাতে বসাই দিই 1 নং বা 2 নংয়ে, আমরা কিন্তু বির মান পেয়ে যাব। যেহেতু এটাতে বির আগে প্লাস আছে, 2 নংয়ে বসালে ভালো হবে, হ্যাঁ। এ ইকুয়াল 30 ডিগ্রি 2 নংয়ে বসাই, 2 নংয়ে বসাই বা বসিয়ে পাই। দেখো A plus B equal 60 degree আছে, হ্যাঁ তো এর মান কত, এর মান হচ্ছে 30 ডিগ্রি। দেখো আমরা 30 ডিগ্রি প্লাস বি লিখবো ইকুয়াল 60 ডিগ্রি বাদেই, বা এই দেখো বি ইকুয়াল হচ্ছে 60 ডিগ্রি আর 30 ডিগ্রি এখানে প্লাস আছে, ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কি হলো, সুতরাং বি ইকুয়াল 60 ডিগ্রি থেকে 30 ডিগ্রি মাইনাস করলে থাকে 30 ডিগ্রি। তাহলে আমাদেরকে হচ্ছে এ এবং বি এর মান নির্ণয় করা হলো, আমরা কি লিখবো, সুতরাং এ ইকুয়াল হচ্ছে 30 ডিগ্রি এবং বি ইকুয়াল হচ্ছে 30 ডিগ্রি। এটাই হচ্ছে আমাদের উত্তর। হ্যাঁ আমরা এইভাবে লিখতে পারতাম, সুতরাং নির্ণয় মান এ ইকুয়াল 30 ডিগ্রি এবং বি ইকুয়াল 30 ডিগ্রি। দেখো আমরা নেক্সট অঙ্কে চলে যাব। দেখো আমরা এখন 9.2 এর 20 নং প্রশ্নের সমাধান করব। এখানে বলা আছে সমাধান করো cos a minus sin a by cos a plus sin a equal √3 minus 1 by হচ্ছে √3 plus 1। দেখো আমরা কি করব, সরাসরি এটাকে যোজন বিয়োজন করে ফেলবো, ঠিক আছে। এটাকে যদি আমরা যোজন বিয়োজন করে ফেলি তাহলে আমাদের সমাধানটা হয়ে যাবে।
দেখো এটা হচ্ছে তোমার প্রশ্ন, আমি আর এখানে প্রশ্নটা উঠাইতেছি না, আমি সরাসরি এটা সমাধান করতেছি। হ্যাঁ দেখো আমি সরাসরি সমাধান করলাম, সমাধান করতেছি সরাসরি। এটাকে সরাসরি আমরা যোজন বিয়োজন করে ফেলবো। দেখো এখন যোজন বিয়োজন করার আগে তোমাকে একটু বুঝতে হবে যোজন বিয়োজন বিষয়টা কি। যোজন মানে হচ্ছে যোগ, বিয়োজন মানে হচ্ছে বিয়োগ, অর্থাৎ যোগ এবং বিয়োগ করবা। কিভাবে? একবার যোগ করবা একবার বিয়োগ করবা, অর্থাৎ এই যে উপরের লব, লবের সাথে হরকে একবার যোগ করবা, আবার লবের থেকে হরকে একবার বিয়োগ করবা। এখন কথা হচ্ছে কোথায় যোগ করবা কোথায় বিয়োগ করবা। যোগ করবা উপরে, বিয়োগ করবা নিচে, ঠিক আছে? তাহলে এই সবসময় কিন্তু লবের সাথেই নিচেরটা যোগ হবে, আবার লবের থেকে নিচেরটা বিয়োগ হবে। দেখো আমরা উপরে লিখবো হচ্ছে cos A minus sin A, ঠিক আছে? এখন এই যেটা লিখলাম এটার সাথে আমরা যোগ করব নিচেরটা, ব্র্যাকেট না দিলেও হতো, তোমাদেরকে বোঝানোর জন্য দিচ্ছি। দেখো cos A plus sin A, ঠিক আছে? এই যে দেখো উপরেরটার সাথে নিচেরটা যোগ করলাম, এখন উপরেরটার সাথে উপরেরটার থেকে নিচেরটা বিয়োগ করব, কিন্তু বিয়োগটা হবে নিচে। দেখো এটাই লিখবো আমি cos A minus sin A, এখানে হবে বিয়োগ, জাস্ট নিচেরটা বিয়োগ হবে cos A plus sin A। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছো। হ্যাঁ, ইকুয়াল সেমভাবে এখানেও আমরা যোগ বিয়োগ করব। দেখো √3 মাইনাস হচ্ছে 1, এটার সাথে যোগ হবে √3 প্লাস 1, ঠিক আছে? নিচেও আমরা এটা থেকে এটা বিয়োগ করব, √3 মাইনাস 1 থেকে আমরা বিয়োগ করবো কাকে? √3 প্লাস 1কে। অর্থাৎ লবের সাথে হরকে একবার যোগ করব, আবার লব থেকে হরকে একবার বিয়োগ করব। যোগটা করব উপরে লবের সাথে হর, এবং লব থেকে হরকে বিয়োগ করব নিচে, ঠিক আছে? এখানে আমরা লিখে দিতে পারি যোজন বিয়োজন করে। কি করে? যোজন বিয়োজন করে। দেখো আমি উপরে লিখে দিলাম, হ্যাঁ, যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন, যোজন বিয়োজন করে। দেখো আমার ডান পাশে জায়গা নেই, এই জন্য আমি উপরে লিখে দিলাম। হ্যাঁ, এখন আমরা কি করব? বা দিয়ে সমাধান করা শুরু করব। এই ব্র্যাকেটটা কিন্তু আমরা না দিলেও পারতাম। হ্যাঁ দেখো আমরা এখন ব্র্যাকেটটাকে উঠাই দিব, cos A minus sin A। দেখো এখন এই যে ব্র্যাকেটের বাইরে যদি প্লাস থাকে ব্র্যাকেটের চিহ্ন পরিবর্তন হয় না, কেন হয় না সেটা তোমরা জানো, না জানলে জেনে নাও যে প্লাসে প্লাসে প্লাস cos A, এটা বোঝানোর জন্য ব্র্যাকেট দিয়েছিলাম। হ্যাঁ, প্লাসে প্লাসে প্লাস sin A, তাহলে প্লাস থাকলে আমাদের দেখা গেছে ব্র্যাকেট না দিলে চলে, কিন্তু মাইনাসের ক্ষেত্রে একটু সমস্যা কারো কারো ক্ষেত্রে হয়ে থাকে। দেখো cos A minus sin A, এখানে দেখো ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে, যেহেতু বিয়োগ করেছি আমরা, তাহলে ব্র্যাকেটের চিহ্ন পরিবর্তন হবে। হ্যাঁ, এই দেখো cos এর আগে প্লাস আছে, এখানে প্লাসে মাইনাসে মাইনাস cos A, প্লাসে মাইনাসে মাইনাস sin A। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো যোজন বিয়োজন। এই লাইনটা সরাসরি করা যেত, কিন্তু তোমাদেরকে এই যে এটা যে প্লাসে মাইনাসে মাইনাস হলো এটা দেখানোর জন্য আমি ব্র্যাকেটে রাখছিলাম। সেমভাবে এটাকে আমরা করবো √3 মাইনাস 1, দেখো প্লাসে প্লাসে প্লাস plus root three plus one, ঠিক আছে? এখন আমরা কি করবো, নিচেরটাও একইভাবে রুট থ্রি মাইনাস ওয়ান, এটা হবে দেখো প্লাসে মাইনাসে মাইনাস রুট থ্রি, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান। তো এখন আমরা কি করবো, এখানে ওয়ান ওয়ান কেটে দিব, আর এখানে রুট থ্রি রুট থ্রি কেটে দিব, ঠিক আছে? আর এখানে দেখো আমাদের হচ্ছে এই যে কজে কজে কাটা, মাইনাসের কজে প্লাসের কজে কাটা, এখানে দেখো প্লাসের সাইনে মাইনাসের সাইনে কাটা, ঠিক আছে? বা এখানে থাকলো কি, দেখো কজে কজে দুইটার আগে কিন্তু প্লাস আছে, তো আমরা জানি চিহ্ন মিলে গেলে যোগ, না মিললে বিয়োগ, এবং মিলে গেলে যোগ হলেও যে চিহ্নটা থাকে ওই চিহ্নটাই বসাতে হয়। যেহেতু এখানে প্লাস প্লাসই হবে, কজে কজে টু কজে, এবং প্লাস আছে সামনে প্লাসই থাকবে। আর এখানে দেখো সাইনে, এই সাইনের আগে কি আছে দেখো, এটার আগে মাইনাস, এটার আগে মাইনাস, তো চিহ্ন মিলে গেছে, মিলে গেলে যোগ, না মিললে বিয়োগ। তো মিলে গেলে যেহেতু যোগ, তাহলে সাইনে আর সাইনে যোগ হবে, অর্থাৎ টু সাইনে হবে, টু সাইনে, কিন্তু চিহ্ন এই মাইনাসই থাকবে, বুঝতে পেরেছ? ইকুয়াল দেখো এখানেও রুট থ্রি টু রুট থ্রি, একইভাবে এখানে দেখো মাইনাস ওয়ানের আগে মাইনাস, ওয়ানের আগে মাইনাস, চিহ্ন মিলে গেছে যোগ, অর্থাৎ 1 1 2 হবে, কিন্তু চিহ্ন মাইনাস থাকবে, ঠিক আছে? আমরা 2 2 কেটে দিই, এখানেও 2 2 কেটে দিই। দেখো উভয় পক্ষ থেকে যদি আমরা মাইনাসকে বাদ দিয়ে দিই, অথবা উভয় পক্ষকে যদি আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দিই, তাহলে কিন্তু এই মাইনাস উঠে যাবে। তাহলে আমরা মাইনাস উভয় পক্ষ থেকে বাদ দিয়ে দিলাম, আমাদের থাকবে হচ্ছে কজে উপরে আর নিচে থাকবে সাইনে। দেখো রুট থ্রি বাই হচ্ছে টু, ঠিক আছে? এখন আমরা কি করবো দেখো, বা এই যে দেখো কজে বাই সাইনের, এটা কার সূত্র? কটে, কটে সমান হচ্ছে কজে বাই সাইনে, হ্যাঁ কটে, কটে ইকুয়াল কজে বাই সাইনে, যেহেতু টেন এ সমান সাইনে বাই কজে, তাহলে কটে সমান কজে বাই সাইনে। তোমরা সূত্রটি লিখে নিতে পারো যে কটে সমান কজে বাই সাইনে ইকুয়াল হচ্ছে রুট থ্রি বাই টু বা কটে ইকুয়াল। এখন কট কতর মান রুট থ্রি বাই টু, এখন আমাদের কি করতে হবে, মান বের করে নিতে হবে। 0 1 3 9, সবগুলাকে আমরা দেখো, সবগুলাকে আমরা 3 দ্বারা ভাগ করবো, ঠিক আছে? 3 দ্বারা ভাগ করব। তো আমরা এখন 0কে 3 দ্বারা ভাগ করলে কি থাকবে 0, 1কে 3 দ্বারা ভাগ করলে কি থাকবে 1 বাই 3, 3 3কে কাটলে 1 থাকবে, এবং এটাকে 3 3 9, আর এটা কাটলে 1 থাকবে, আর এখানে শুধু 3 থাকবে। এখন তুমি শুধু রুট করে দাও, হ্যাঁ রুট করে দাও, আগে রুট করলে হবে, তোমাদেরকে আগে দেখিয়েছি। তাহলে 0কে রুট করলে 0ই হয়, 1 বাই রুট মানে 1 বাই রুট 3, আর 1কে রুট করলে 1, আর এটা রুট 3, রুট 3 থাকবে। হ্যাঁ, টেনের মান এদিক থেকে যাবে, টেন 90 ডিগ্রি অসংজ্ঞায়িত হবে, এখানে মান থাকবে না। আর কটের মান ওদিক থেকে আসবে, কট 0 ডিগ্রির উপরে মান নেই, আবার আর আমরা জানি কট 0 ডিগ্রি অসংজ্ঞায়িত, ঠিক আছে? এখন কট এ, কট কতর মান রুট থ্রি বাই টু, তো কট 0 ডিগ্রি অসংজ্ঞায়িত, 30 ডিগ্রি 40 ডিগ্রি, আমাদের কি হয়েছে এখানে রুট থ্রি বাই টু হয়েছে না, না এখানে তো 2 থাকবে না, দেখো 2 2 তো কাটা গেছে, তাহলে আমাদের থাকবে কি, আমাদের থাকবে হচ্ছে মাইনাস মাইনাস উঠে গেল, শুধু রুট থ্রি থাকবে, আমাদের এখানে 2টা থাকবে না, তো শুধু রুট থ্রি থাকবে। দেখো এটা কিন্তু কাটা, হ্যাঁ শুধু রুট থ্রি থাকবে। তো রুট থ্রি দেখো কট কতর মান, কট কতর মান রুট থ্রি, কট 0 ডিগ্রি অসংজ্ঞায়িত, কট 30 ডিগ্রি মান রুট থ্রি, আমরা এখানে লিখবো কট 30 ডিগ্রি, ঠিক আছে? এখন উভয় পক্ষ থেকে কটকে আমরা বাদ দিয়ে দিব, সুতরাং এ ইকুয়াল হচ্ছে 30 ডিগ্রি। দেখো আমাদেরকে কি বলা হয়েছে, সমাধান করতে, সমাধান হয়ে গেছে, সুতরাং নির্ণয় সমাধান নির্ণয় সমাধান এ ইকুয়াল 30 ডিগ্রি, এটাই হলো আমাদের অ্যান্সার। হ্যাঁ, আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমরা এখন পরবর্তী অঙ্কে চলে যাব, অর্থাৎ 21 নংয়ে চলে যাব। দেখো আমরা এখন 9.2 এর 21 নং প্রশ্নের সমাধানটি করব। এখানে বলা আছে এ ও বি সূক্ষ্মকোণ এবং cot A plus B equal 1 comma cot A minus B equal √3 হলে এ ও বি এর মান নির্ণয় করো। দেখো এটা হচ্ছে সেম 18 এবং 19-এর মতো। দেখো আমরা এটা সমাধান করবো। এখন আমরা লিখবো দেওয়া আছে cot A plus B equal 1। দেখো দেওয়া আছে cot A plus B equal 1, ঠিক আছে, বা cot A plus B equal, এখন দেখো cot কতর মান 1, তো এখন আমাদের তো আবারও বের করে নিতে হবে। আমরা একটু বের করে নিই 0 1 3 9, আমরা সবগুলাকে 3 দ্বারা ভাগ করব, সবগুলাকে আমরা রুট করে দিব। দেখো এখানে 3 3 কাটা, এখানে 3 3 9, ঠিক আছে, তোমরা বুঝতে পারতেছো তো? দেখো 0কে 3 দিয়ে ভাগ করলে 0 হবে, 0কে রুট করলে 0 হবে, 1কে রুট করলে 1ই হবে, আর 3কে রুট করলে √3 হবে, আর এখানে 3 3 কাটা, অর্থাৎ 1কে রুট করলে 1ই হবে, আর এখানে 3কে রুট করলে √3 হবে। এখন আমরা 10-এর মানটা এদিক থেকে নিব আর কটের মানটা ওদিক থেকে নিব, ঠিক আছে? যেহেতু আমাদের এখন আর এখানে হচ্ছে 10 এদিক থেকে যখন যাবে 90 ডিগ্রি অসংজ্ঞায়িত হবে, আবার কট হচ্ছে 0 ডিগ্রি এদিক থেকে আসলে 0 ডিগ্রি অসংজ্ঞায়িত হবে। দেখো এখন আমরা কি করব, বা দেখো cot A plus B equal cot কতর মান 1, কট ওদিক থেকে আসবে, হ্যাঁ, কট 0 ডিগ্রি অসংজ্ঞায়িত, 30 degree 45 degree, 0 degree 30 degree 45 ডিগ্রির মান 1, তাহলে আমরা এখানে লিখব কট 45 ডিগ্রি। এখন আমরা কট কট বাদ দিব উভয় পাশ থেকে, থাকবে হচ্ছে A plus B equal 45 degree, ঠিক আছে? তো আমরা এ প্লাস বির মান পেলাম, এখন আমরা এ মাইনাস বির মান বের করব। দেখো আবার কি দেওয়া আছে, আবার কট এ মাইনাস, দেখো cot A minus B equal হচ্ছে √3, দেখো বা cot A minus B equal, দেখো কট কত মান √3, কট 0 ডিগ্রি অসংজ্ঞায়িত, 30 ডিগ্রির মান √3, ঠিক আছে? আমরা এখানে লিখব কট 30 ডিগ্রি, যেহেতু কট 30 ডিগ্রির মান √3, সুতরাং তাহলে A minus B cot cot আমরা বাদ দিব উভয় পাশ থেকে, তাহলে আমাদের থাকবে A minus B equal √30 degree, ঠিক আছে? দেখো এ প্লাস বিকে আমরা 1 নং দিব আর এ মাইনাস বিকে আমরা 2 নং দিব, ঠিক আছে? এখন আমরা একবার যোগ করব একবার বিয়োগ করব, তাহলে আমাদের এ এবং বি এর মান চলে আসবে। দেখো আমরা এখানে লিখব যে 1 ও 2 নং যোগ করি, অথবা যোগ করে পাই। আমরা লিখব এ প্লাস বি ইকুয়াল হচ্ছে 45 ডিগ্রি। দেখো 45 ডিগ্রি, আর এখানে পেয়েছি আমরা এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে 30 ডিগ্রি। এখন আমরা কি করব? আমরা যোগ করব। যোগ করলে বি বি কাটা যাবে, তাহলে থাকবে কি 2a, 2a equal 45 degree আর 30 ডিগ্রি কত? 40, 50, 70, 75 ডিগ্রি। হ্যাঁ দেখো 75 ডিগ্রি হয়। তাহলে এ সমান কত হবে? এটাকে অর্ধেক করতে হবে। দেখো আমরা এখন কি করব, এই এ কে এখানে রাখবো, বা এ ইকুয়াল 75 বাই হচ্ছে 2, ঠিক আছে? তো কাটাকাটি করলে কত হবে? কাটাকাটি করলে হবে 75কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 35, 37.5 ডিগ্রি, ঠিক আছে? সুতরাং আমরা এখানে লিখলাম, দেখো এখানে লিখলাম সুতরাং এ ইকুয়াল হচ্ছে 37.5 ডিগ্রি, ঠিক আছে? এখন আমরা এ এর মানটা যদি 1 নং বা 2 নং বসিয়ে দিই, যেহেতু বি এর আগে প্লাস আছে আমরা 1 নং বসিয়ে দিব। হ্যাঁ, A equal 37.5 degree, sorry percent দিয়ে ফেলছি, পার্সেন্ট হবে না তো ডিগ্রি হবে। হ্যাঁ দেখো 37.5 ডিগ্রি 1 নংয়ে বসাই, 1 নংয়ে বসাই। দেখো 1 নংয়ে বসালে কি হবে? এর মানটা হবে 37.5 plus B equal 45 degree, বা বি ইকুয়াল দেখো 45 ডিগ্রি, আর এই 37.5 ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, মাইনাস 37.5 ডিগ্রি। তাহলে আমাদের থাকবে কত? 45 থেকে 37কে মাইনাস করো, কত থাকবে? 37, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 8, ঠিক আছে? অর্থাৎ 7.5 ডিগ্রি থাকবে। 45 থেকে 37 বাদ দিলে 7.5 ডিগ্রি থাকবে। হ্যাঁ, তো আমরা বি এর মান পেলাম। সুতরাং নির্ণয় মান দেখো এ ইকুয়াল হচ্ছে 37.5 ডিগ্রি এবং বি ইকুয়াল হচ্ছে 7.5 ডিগ্রি। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। হ্যাঁ দেখো আমরা এই ক্লাসটি এ পর্যন্তই। নেক্সট ক্লাস আমরা 22 নং থেকে সমাধান করবো ইনশাল্লাহ। তোমরা অবশ্যই পাশে থাকবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমরা ভালো থেকো সবাই। আসসালামু আলাইকুম।